যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো এক ব্যক্তির দেহে মাংসখেকো পরজীবী নিউ ওয়ার্ল্ড স্ক্রুওয়ার্ম শনাক্ত হয়েছে। মার্কিন রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র সিডিসি জানিয়েছে, ওই ব্যক্তি মধ্য আমেরিকার দেশ এল সালভাদর থেকে ম্যারিল্যান্ডে ফেরার পর তার শরীরে এই পরজীবীর অস্তিত্ব ধরা পড়ে। সংক্রমণটি চারই আগস্ট নিশ্চিত করা হলেও রোগীর পরিচয় প্রকাশ করা হয়নি। যদিও একটি সূত্র বলছে ব্যক্তি আসলে গুয়াতেমালা থেকে এসেছিলেন। স্ক্রুওয়ার্ম এক ধরনের মাছির মাধ্যমে ছড়ায়, যার স্ত্রী মাছি উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণীর ক্ষতস্থানে ডিম পাড়ে। সেই ডিম থেকে ফোটে শত শত লার্ভা, যারা ধারালো মুখ দিয়ে জীবন্ত মাংস খেতে থাকে। এভাবেই সংক্রমণ ধীরে ধীরে মারাত্মক হয়ে ওঠে। মানুষের দেহে এটি খুব বিরল হলেও অত্যন্ত বিপজ্জনক। দ্রুত চিকিৎসা না করলে আক্রান্ত ব্যক্তি মৃত্যু ঝুঁকিতে পড়ে। যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, এই সংক্রমণ জনস্বাস্থ্যের জন্য বড় ঝুঁকি নয় এবং এখনো কোনো প্রাণীর মধ্যে এটি শনাক্ত হয়নি। তবে যুক্তরাষ্ট্রের বিশাল গবাদি পশু ও মাংস শিল্পে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কারণ এই পরজীবী একবার ছড়িয়ে পড়লে তা দমন করা অত্যন্ত ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। কৃষি দপ্তরের হিসাব মতে শুধু টেক্সাসেই যদি সংক্রমণ ঘটে তবে ক্ষতি হতে পারে প্রায় একশো আশি কোটি ডলারের। এই অবস্থায় সরকার তড়িঘড়ি করে ব্যবস্থা নিচ্ছে। টেক্সাসে নতুন একটি জীবাণুমুক্ত মাছি উৎপাদন কেন্দ্র গড়ে তোলা হচ্ছে, যেখান থেকে বিপুল পরিমাণ স্টারিল ফ্লাই ছাড়া হবে। এই মাছিরা স্ত্রী মাছির সঙ্গে মিলিত হলেও ডিম ফুটাতে পারে না, ফলে প্রজনন বন্ধ হয়ে যায়। এই পদ্ধতিতেই উনিশশো ষাটের দশকে যুক্তরাষ্ট্র স্ক্রুওয়ার্ম দমন করেছিল। এই সংক্রমণের খবর শুরুতে গোপন রাখা হয়। গবাদি পশু শিল্পের একাধিক প্রতিনিধি জানিয়েছেন, তারা সিডিসি থেকে সরাসরি নয়, বরং বিভিন্ন মাধ্যম থেকে এ তথ্য জানতে পেরেছেন। রোগীর অবস্থান ম্যারিল্যান্ড হলেও আশঙ্কা ছড়িয়ে পড়েছে সীমান্ত রাজ্যগুলোয়, কারণ স্ক্রুওয়ার্ম বর্তমানে মেক্সিকোর দক্ষিণাঞ্চল ও মধ্য আমেরিকায় সক্রিয় এবং উত্তর দিকে দ্রুত ছড়াচ্ছে। পরিস্থিতি আরো জটিল হয়েছে গবাদি পশু আমদানি বন্ধ হয়ে যাওয়ায়। প্রতি বছর যুক্তরাষ্ট্র মেক্সিকো থেকে দশ লাখের বেশি গরু আমদানি করে, কিন্তু সংক্রমণের আশঙ্কায় সম্প্রতি পশু বাণিজ্য স্থগিত করা হয়েছে। এতে দেশটির গরুর মাংসের দাম ইতোমধ্যে রেকর্ড ছুঁয়েছে। এর সংকট মোকাবেলায় মেক্সিকো একান্ন মিলিয়ন ডলার ব্যয়ে নিজ দেশে স্টারিল ফ্লাই উৎপাদন কেন্দ্র নির্মাণ করেছে। স্ক্রুওয়ার্ম ঠেকাতে যেমন প্রয়োজন প্রযুক্তিগত প্রস্তুতি, তেমনি দরকার দ্রুত রোগ শনাক্তকরণ এবং স্বচ্ছ তথ্য আদান প্রদান। বিশেষজ্ঞরা মনে করছেন, এমন সংক্রমণ লুকিয়ে না রেখে শুরুতেই জানানো হলে প্রস্তুতি নেওয়া সহজ হয়। যদিও সরকার এখন সক্রিয় হয়েছে, তবু সময় মতো প্রতিক্রিয়া না জানানোয় এটিকে একটি রাজনৈতিক সংকট বলেও অনেকে দেখছেন।